নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত রক্তদান শিবিরের 25তম বর্ষ উদযাপন। গত 25 বছরের মতো এবছরও কালীঘাট ক্রীড়াপ্রেমী সমিতি 23শে জানুয়ারি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটি একটি মেগা রক্তদান শিবির হবে। এটি তার 25তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। আজকে রক্তদান শিবির উপলক্ষে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল একটি প্রেস কনফারেন্স, যেখানে উপস্থিত ছিলেন ক্যালকাটা স্পোর্টস ক্লাবের সভাপতি সুবোধ রাহা মহাশয়, ছিলেন সৌমিতৃষা কুণ্ডু, দীপঙ্কর রায়, সোমনাথ সিনহা রয়, স্বপন বন্দ্যোপাধ্যায়, দুলাল মিত্র, সোহেল দত্ত ও ঋতব্রত চ্যাটার্জি। এটি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকাল 9টা থেকে আয়োজিত হবে। ইভেন্টে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন।
কারণ এবার আমাদের সিলভার জুবলি, ইভেন আমি এটা প্রতি বছর করি। ইভেন প্যান্ডামিক সিচুয়েশনের সময়ও প্রতিটা জেলায়, কোনো জেলায় 50, কোনো জেলায় 60, কোনো জেলায় 70, ধরুন একটা জেলায় দেখা গেছে 9টা জায়গায় ডিপার্টমেন্টে তারা রক্ত দিয়েছে একটা জেলায়। এরম সমস্ত জায়গায় দিতে গিয়ে 137টা জায়গায় কিন্তু প্যান্ডামিক সিচুয়েশানে রক্ত দিয়েছে মানুষ। ইভেন আমি মনে করি রামের রক্ত রহিম নেবে, রহিমের রক্ত রাম নেবে। ইভেন কারোর প্লাজমা বা B negative, O negative, AB negative, যে কোনো নেগেটিভ গ্রুপের রক্ত লাগলে আমরা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন সবসময় থ্যালাসেমিয়ার বাচ্চাদের সঙ্গে থাকি। ইভেন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, ইভেন ময়দানের যত মালি আছে সবাইকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের দিন আমরা ডাকি, তাদেরকে ডেকে তাদেরকেও আমরা সেই দিন তাদের আহ্বান করি। তার কারণটা হচ্ছে যাদেরকে সবাই ভুলে যায়, কালীঘাট স্পোর্টস লাভার্স তাদেরকে ভোলে না। তাদেরকে গেস্ট হিসেবে না, তাদেরকে নিয়ে এসে তাদেরকে গেঞ্জি দেওয়া, তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া, যা কিছু করা, এটা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন করে।
কবে হচ্ছে, কখন হচ্ছে, কোথায়?
এটা সকাল 10টায় স্টার্ট হচ্ছে, সন্ধ্যে 6টায় শেষ হচ্ছে। টোটাল 18টা ডিপার্টমেন্ট থাকবে। 18টা ডিপার্টমেন্ট এই টোটাল পরিচর্যা করবে। তাতে আর্মি থেকে শুরু করে সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক থেকে শুরু করে এসএসকেএম থেকে শুরু করে অশোক ল্যাবরেটরি থেকে শুরু করে ইভেন লাইফ কেয়ার থেকে শুরু করে কোনো ক্যাম্প, আর্মি থেকে শুরু করে কেউ বাদ থাকবে না।
কোথায় হচ্ছে?
এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হচ্ছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
তারিখটা?
হ্যাঁ, তারিখটা হচ্ছে 23শে জানুয়ারি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
তারিখটা? যে কোনো মানুষ, সাধারণ মানুষ এসে তারাও দিতে পারেন ব্লাড?
যে কোনো সাধারণ মানুষ সেদিনকে আসতে পারে। এটার জন্যে সবার 24 ঘন্টার মধ্যে আমরা এইটুকু টাইমই তাদের জন্য ফ্রি রাখছি।
এই রক্তদান শিবিরটা দেখতে দেখতে 25 বছর। তো এই অনেক ইতিহাস আছে। তো আমি যখন 2005 সালে প্রথম কালীঘাটে আসি, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় দাদা লালটু চ্যাটার্জির মাধ্যমে, দেবাশিস চ্যাটার্জি, বাবুলদার খুব ছোটোবেলার বন্ধু, 2005 সালে তখন কালীঘাটের মোড়ে, ঠিক একদম মোড়ে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের ছোট্ট একটা ক্লাব ঘর ছিল এবং তার ঠিক উল্টো দিকে রাস্তার মোড়ে ছোট্ট করে প্যান্ডেল রক্তদান শিবির হতো এবং যে মঞ্চটা রক্তদান শিবিরের লোকজনকে আপ্যায়ন করা হতো, সেই মঞ্চটাতে আমি রাতে রাতে বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ করতাম। প্রথমবার আমার মনে আছে আমি স্বামীজি শ্রী দক্ষিণ 24 পরগনা জেলা বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ করেছিলাম। তো 2005 সাল থেকে আমি দেখে আসছি আস্তে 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 এটা আজকে 2023-এ প্রায় 18-19 বছর, তার আগে তো শুরু করেছে বাবুনদা। তো এটা আস্তে আস্তে দিনকে দিন শুধু কলকাতা নয়, সারা বাংলা তথা একদম অত্যন্ত প্রান্তিক অঞ্চলে পৌঁছে গেছে, বাংলার বিভিন্ন প্রান্তে। এবছর যেমন নিদর্শন সুবর্ণ জয়ন্তী বর্ষে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রায় জেলার প্রত্যেকটা জেলা থেকে কিছু কিছু বেশ কিছু রক্তদাতা আসবে, তারা স্বেচ্ছায় রক্তদান করবে। এবং এটা শুধুমাত্র বাবুনদার একটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার এবং ভালো যোগাযোগ, মানুষের সঙ্গে ভালো ব্যবহার এবং যোগাযোগ, যার ফলে এটা সম্ভব। এবং যে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতা আছে বা উনি মুখ্যমন্ত্রী ছোটো ভাই বলে নয়, এটা কিন্তু আমরা যারা 2005 সাল থেকে ওনার সঙ্গে মিশছি, বামফ্রন্ট আমলেও দেখেছি উনি কিন্তু ক্লাব খেলাধুলা সংগঠন নিয়ে বরাবরই কাজ করছেন, যার ফলে ওনার যে পরিচিতিটা, জনপরিচিতিটা, মানুষের সঙ্গে যে একটা সম্পর্ক, সুসম্পর্ক, এটা কিন্তু প্রথম থেকেই আছে, যার জন্য আজকে এটা একটা বৃহৎ আকার ধারণ করছে। 3000 লোক রক্ত দেওয়া মানে চারটিখানি ব্যাপার না, এটা সাধারণত ক্লাব বা সংগঠন রক্তদান 50, 60, 100, 150, 200, 300 জন হয়। এমনকি ফ্যাকুয়াল্টিতে এখানে সিএবিজি রক্তদান শিবিরটা করে, সেখানেও দেখা যায় 1000-1200 মতো লোক রক্তদান করছে। 3000 লোক চারটিখানি ব্যাপার না, এটা বাবুনদার একটা বিশাল জনসংযোগ আছে আর কি, ভালো ব্যবহার, মানুষের সঙ্গে মানুষের পাশে দাঁড়ানো, এটার জন্য সম্ভব হয়েছে। এছাড়া শুধু রক্তদান শুধু কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ফুটবল টিম, যেটা আমরা বিশেষ করে ফুটবলটা নিয়ে যারা কাজ করি, আমাদের শৈলবর্ণ ফুটবল একাডেমি, উনি আমাদের প্রেসিডেন্ট, প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট। এটা বাবুনদার একটা কর্মজীবনে মানে ছোটোবেলা থেকে এই জিনিসটা উনি এই সামাজিক কাজ বা খেলাধুলা এই সংগঠনে নিয়ে উনি আছেন আর কি। অন্যান্য যারা বাবুনদার পরিবার অন্যান্য সদস্য যারা আছে তাকে পূর্ণ সমর্থন জানায়, বাবুনদাকে পূর্ণ সমর্থন আমরা তো জানাই, সাধারণ মানুষও জানাই, এবং বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন খেলাধুলা সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা সকলেই বাবুনদাকে এই ব্যাপারে পূর্ণ সমর্থন জানায়, যার জন্য কাজটা করতে সুবিধা হয়। Thank you, thank you all.